হ্যাঁ বন্ধুরা, রোহান আহমেদ খানের স্কুল ড্রেস পরে আছে, স্কাউটের একটা ড্রেস পরা, ওর একটা ছবি আছে, একটা সম্মাননা স্কাউট থেকে পেয়েছে। বইগুলো যেমন বাবা ছিল ঠিক তেমনি পরে আছে। শুধু রোহান এই দেশের মায়ায় এদেশকে স্বাধীন করার জন্য, স্বৈরাচারী শাসক থেকে মুক্তি করার জন্য সে তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে।
ছেলে তো আর ফেরত দিতে পারবে না।
না,
যে ছেলে আছিল আমার সব চাইতে সর্বকাজের, যেমন স্কাউট করতো, কলেজ করতো, দোকানদারি করতো, তো যাই হোক আল্লাহ নিয়ে গেছে, এখন আর কি করা। আমার সরকার মহোদয়ের কাছে চাওয়া হইলো, আইএ পাস করছে করতে আছে, এই বাচ্চা কেন মারা গেল গুলির আঘাতে, এই আমার দাবি। আর বিচার চাই, এবং এই বিচারটা আমার জটিল হইতে হইব, আমার সামনে হইতে হইব, দেখে দিতে হইব আমার।
আপনি রোহানের কি হন?
আমি রোহানের বড় ভাই।
এই কোন ক্লাসে পড়তো রোহান?
এইবার এইচএসসি পরীক্ষা দিচ্ছিল রোহান।
যেদিন নিহত হয় কয়টার সময় এখান থেকে যায়?
উনিশে জুলাই জুমার নামাজ পর পড়ার পর সে ঘর থেকে কিছু টাকা পয়সা দিয়ে পানি, শুকনো খাবার কেনার উদ্দেশ্যে আন্দোলনরত ছাত্রছাত্রীদের দিয়ে সাহায্য করে তারপর আন্দোলনের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দেয়।
এ সবাইকে বলে গিয়েছিল,
হ্যাঁ, বলে গেছে ও।
বলে গেছে যে আমি আন্দোলনে কিছু খাবার বিতরণ করবো, এই জন্য আপনার আব্বা থেকে এবং আম্মু থেকে নিয়ে গেল টাকা।
খাবার বিতরণ করব। হ্যাঁ।
বাসা থেকে নিষেধ করা হয় না?
বাসা থেকে পারিবারিকভাবে আমরা, আমি যতটুকু বলছি যে, যে যতটুকুই করো একটু নিজেকে সতর্ক রেখো, সেফ রেখো, এতটুকু বলছিলাম। আর আম্মু তো যথা যথারীতি সব মাই চায় তার ছেলেটা একটু সেফ থাকুক, সে তো চেষ্টা করছে কিছুটা হয়তো।
সেফ থাকে। আচ্ছা, সে কোথায় নিহত হয়?
সে নিহত হয়েছে কাজলা টোল বক্সের আশেপাশে।
সে গুলিবিদ্ধ হয় নাকি?
হ্যাঁ, গুলিবিদ্ধ হয়।
কোথায় গুলিটা লাগে তার শরীরে ভেদ করে?
গুলিটা তার একটা হচ্ছে বুকের ঠিক উপরে এই জায়গাটা মাঝখান বরাবর একটা গুলি লাগে, আরেকটা হচ্ছে ওর পায়ে, তাৎক্ষণিকই নিহত হয়।
হ্যাঁ, এটা এই গুলিটার সিমটম কি ছিল? কোন জাতীয় গুলি? মানে তদন্ত করতে পেরেছেন কি?
আমরা আসলে গুলিটা, হ্যাঁ, ময়নাতদন্ত করতে পেরেছি আল্লাহর রহমতে।
হুম,
ময়নাতদন্ত, পুলিশ ক্লিয়ারেন্স অ্যান্ড হচ্ছে ওর ডেথ সার্টিফিকেট সব কিছু আমরা করতে পেরেছি। অনেকে শুনছি যে এটাও করার সুযোগ পাইনি, তো ওই দিক থেকে আমরা ওটা করতে পেরেছি।
সুযোগ পায়নি।
অ্যান্ড ওর গুলিটা এরকমভাবে করা হয়েছে যে এরকম একটা অস্ত্র থেকে করা হয়েছে যেটা ওর বুকে দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে। খুবই ভারী ধরনের অস্ত্রের গুলি ছিল এটা।
ভারী অস্ত্রে।
ওকে ক্যারি করা অবস্থায় একটা ভিডিও আছে, মানে ও গুলি খাওয়ার পরপরই পরক্ষণেই যখন ওকে ধরে নিয়ে আসতেছে ওরকম একটা ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু ওকে গুলি কে করছে এই ভিডিওটা, এরকম কোনো ভিডিও আছে কিনা এটা এখন আমি শিওর না, এটা থাকলে আমরা চেষ্টা করব।
হ্যাঁ, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি Chadpur, কবর তাকে হচ্ছে গ্রামের বাড়িতেই, Chadpur.
Chadpur এ।
হ্যাঁ,
সরকার মহোদয়ের কাছে আপনার তরফ থেকে কি বলবেন?
মানে সরকারের মহলে যারা আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই ইয়া থাকবে যে এরকম ফ্যাসিবাদ সরকার যাতে বাংলাদেশে আর কখনো আস্তানা না গাড়তে পারে সেরকম একটা ব্যবস্থা করে যাতে তারা পরবর্তী জনগণের নির্বাচিত কোনো সরকারের হাতে তারা ক্ষমতা দিতে পারে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করা পর্যন্ত তারা যাতে আর দেশের যে বর্তমান পরিস্থিতি এটা যাতে তারা খুব সুন্দরভাবে একটু গুছায় আনতে পারে এবং এ দেশটা যাতে শুধু এই সরকার না, পরবর্তী সব সরকারের কাছে একটা দাবি থাকবে, আমার ভাইটা তো জীবন দিয়েছে, ওর জীবনটা তো আর ফেরত পাবো না। এখনও যে যে উদ্দেশ্যে ওর জীবনটা ত্যাগ করছে, এই উদ্দেশ্যটা যেন চিরজীবন কায়েম থাকে। ওদের আমি আর চাই যে আমার ছোট ভাইটাকে রাষ্ট্রীয়ভাবে একটা সম্মাননার যে মর্যাদাটা সেটা যাতে পুরোপুরিভাবে দেওয়া হয়।
যেন মর্যাদা দেওয়া হয়।
আবু সাঈদ থেকে শুরু করে আমার ছোট ভাই সহ তারপরে মুগ্ধ, এরা ছাড়া আরও যত নাম না জানা অসংখ্য শহীদ যারা আছেন তাদের সবাই যাতে পরিপূর্ণ সরকারিভাবে সাহায্য সহযোগিতা সহ রাষ্ট্রীয় সম্মাননা পায়, এটাই আমার দাবি।
মুগ্ধ নাম না জানা অসংখ্য আপনাদের দাবি। দর্শক বন্ধুরা, এই যে শহীদ পরিবারদের কথা, সেটা হলো তারা এই দেশের মায়ায় তার জীবনের সর্বশেষ রক্তবিন্দুটুকু দিয়ে এই দেশের জন্য বিলিয়ে দিয়েছে। এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। তাই তাদের সকল শহীদ পরিবারের দাবি হচ্ছে তাদের নামগুলা যেন রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হয় এবং তাদেরকে যেন শহীদ মর্যাদা দেওয়া হয়। সাথে সাথে যারা নিহত হয়েছে বা আহত হয়েছে তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা যেন আমাদের সরকার মহোদয় গ্রহণ করেন, এটাই সকলের দাবি। সে ইন্টারমিডিয়েটের ছাত্র, সেই সন্তানটা যদি আমারও হয়, আমারও ঠিক থাকা, আমারও আমি স্বাভাবিক থাকা কোনোভাবে সম্ভব নয়। তাই রোহানের মা এখন স্বাভাবিক নেই বলে আপনাদের সামনে আনতে পারছি না, এবং রোহানের মায়ের পরিবর্তে ওর বড় ভাই আমাদের সাথে কথা বলেছে।
আমাদের পরিবারে আমার ছোট পরিবার ছিল, চারজনের পরিবার।
হুম।
আমার বাবা, আমি, আমার ছোট ভাই, আমরা দুই ভাই ছিলাম।
কয় ভাই কয় বোন?
আমি, আমার ছোট ভাই, আমার মা, বাবা, এই ছিল আমাদের পরিবারের সদস্য।
আচ্ছা,
এখন পরিবারটা ছোট হয়ে গেছে। আর মানসিকভাবে আমরা সবাই খুবই বলতে পারেন যে একেবারে মানে ট্রমাটাইজ সিচুয়েশনের ভিতরে আছি আমরা, খুবই খারাপ একটা সিচুয়েশন।
আপনি কি করছেন?
আমি হচ্ছে এবার অনার্স থার্ড ইয়ারে পড়তেছি, ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডার আর কে চৌধুরী কলেজে, অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে।
আচ্ছা,
তরুণ সমাজকে আমার এতটুকুই বলা থাকবে, তরুণ সমাজকে বলা, আমি নিজেও একজন তরুণ যদিও, আমার সমবয়সী আমার যারা আছে, এরকম ফ্যাসিবাদ সরকারের সহযোগিতা যেন কেউ কখনো না করে, যাদের কারণে এরকম আমার ছোট ভাইয়ের মতো হাজারো প্রাণ ঝরে গেছে, তাদের সহযোগিতা যেন তারা না কখনো না করে এবং এরকম এই ধরনের দুর্নীতিগ্রস্ত সরকারের পাশে যাতে কেউ কখনো না দাঁড়ায় এবং এই সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে যাতে সবাই সব সবসময় সোচ্চার থাকে এবং দেশটাকে একটা সুস্থ শান্তিপূর্ণ দেশ হিসেবে সংগঠিত করে রাখতে পারে।
তরুণ। হ্যাঁ, আপনার বয়স থেকে আরম্ভ করে আপনার জুনিয়র যারা আছে।
অনেক রাজনৈতিক দলই আছে যারা হচ্ছে এরকম ছোট তাজা প্রাণ কেড়ে নেওয়ার সাথে জড়িত ছিল, যারাই ছিল ছাত্রলীগ সহ আরও যারা ছিল, এদের এই ধরনের সংগঠনগুলোকে কখনোই সমর্থন করা সম্মতি প্রদান করতেছি না।
এই এই সকল এই ধরনের জনগোষ্ঠীগুলো সবসময়ই থাকবে, ফিরে আসবে, বারবারই ফিরে আসার চেষ্টা করবে। এদেরকে শক্ত হাতে প্রতিরোধ করার ইয়ে
সর্বোপরি কথা হলো, আমাদের দেশে যেই দ্বিতীয় স্বাধীনতা এসেছে, সে স্বাধীনতা যে কারণে এসেছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে, ঘটনাটা যেন পুনরাবৃত্তি না হয়, ওনাদের সকল শহীদের শহীদ পরিবার তথা আহত পরিবার থেকে সবার একটাই দাবি, যেন এই ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার যেন না হয়, এটার দিকে সবচেয়ে বেশি সজাগ দৃষ্টি রাখার তাদেরই আহ্বান। এখানে এই দেশের শতকরা পঁচানব্বই জন ব্যক্তি, আবাল বৃদ্ধ বনিতা, মা বোন সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, একমাত্র স্বৈরাচারী দোসর ছাড়া বাকি সবাই এই আন্দোলনে কেউ শ্রম দিয়েছে, কেউ মনসম্মতি দিয়েছে, সকলেরই পঁচানব্বই পার্সেন্ট মানুষের এখানে সম্মতি ছিল বলেই আজকে নতুন সূর্য উঠেছে, নতুন লাল সবুজের পতাকা পেয়েছি, আরেকটা স্বাধীন এই দেশ পেয়েছি।
জি। অংশগ্রহণ করেছে। প্রত্যক্ষভাবে অংশ।
আমরা সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করি, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, এই দোয়া কামনা করে আপনাদের সকলের কাছে ওনাদের জন্য দোয়া চেয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।